রোহিঙ্গা সংকটকে আবারও বিশ্ব সম্প্রদায়ের নজরে গুরুত্বের সাথে আনতে কাজ করবেন প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার সংক্রান্ত high representative doctor Khalilur Rahman. দায়িত্ব পাওয়ার পর ডিবিসি নিউজকে জানান, রোহিঙ্গা সংকট নিয়ে শুরু থেকেই কাজ করবেন তিনি।
দু হাজার সতেরো সালের আগস্টে নতুন করে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের পর কোনোভাবেই একজন রোহিঙ্গাকেও মিয়ানমারে ফেরত পাঠানো যায়নি। বাংলাদেশ মিয়ানমার চীন ত্রিদেশীয় চুক্তিসহ বেশ কিছু উদ্যোগ নেওয়া হলেও শেষ পর্যন্ত ব্যর্থ হয় সব পদক্ষেপই। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার চার মাসের মাথায় ডক্টর খলিলুর রহমানকে উপদেষ্টা পদমর্যাদায় রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দিয়েছেন doctor Mohammad Yunus.
আমি এখানে এসেছি সৌজন্য সাক্ষাতে।
Regal Emporium Honeybird অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
এটা আমার পুরনো অফিস, আপনারা জানেন। আমি
ডক্টর খলিলুর রহমান বলছেন, এই সংকটই বিশ্বের একমাত্র সংকট নয়, তাই বিশ্ববাসীর সামনে আবারও রোহিঙ্গা সংকটের গুরুত্ব তুলে ধরতে হবে।
আমি শুরু করব শুরুর জায়গা। আপনি যে কথাটি বললেন দীর্ঘকাল ধরে আটকে আছে, এবং এই ইস্যুটি নিয়ে আমরা বড় ধরনের কোনো উদ্যোগ নিইনি, যার ফলে আমরা দেখতে পেয়েছি যে ধীরে ধীরে ইস্যুটা অপসৃত হয়ে যাচ্ছে। এই ইস্যুটাকে পুনরুজ্জীবিত করা দেশে এবং আন্তর্জাতিক ফোরামে এটা অত্যন্ত প্রয়োজন এই মুহূর্তে, এবং সেই কাজটি আমার শুরুর কাজ। সেইগুলো সেটা বুঝতে আমরা শুধু
তিনি জানান, কোন উপায়ে এবং কার সাথে আলোচনা করে রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু করা যাবে সে বিষয়ে পরিকল্পনার মাধ্যমে শুরু হবে কাজ।
বাংলাদেশের এই ধরনের বিষয়ে আমরা যাই করি সেটা অত্যন্ত চিন্তা ভাবনা ভাবনা করেই করা হবে। আমরা দেশের ভেতরে কি করতে পারবো, কূটনৈতিকভাবে কি করব এবং কার সঙ্গে আলোচনা করব, কিভাবে এই সমস্যার আমরা সমাধান করব। একটা জিনিস মনে রাখতে হবে, এটাই এখন পৃথিবীর একমাত্র কমপ্লেক্স ইমার্জেন্সি না। সকল কাজের শেষে এই ইস্যুটা আবার আন্তর্জাতিক ইস্যুর কেন্দ্রবিন্দুতে ফিরে আসুক।
তবে রোহিঙ্গাদের ফেরত পাঠানো ছাড়া এই সমস্যার আর কোনো সমাধান নেই বলে মনে করেন রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ.
এই রিয়েলিটিটা আমাদের বিচার করতে হবে। আমরা হুট করে কিছু করব ভাবনা চিন্তা।
Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.